গুড মর্নিং সবাইকে। সো বন্ধুরা, vlogটা শুরু করছি এখান থেকে। তা এসছিলাম সেই ভোরবেলায় দৌড়াতে, তো হয়ে গেছে কমপ্লিট। তো বাজে এখন পৌনে আটটা, বাড়ির দিকে যাব। আর আজকে বেশ ঠান্ডাটা লাগছে, কারণ একটু ঠান্ডাটা পড়েছে। সকালে বেশ হালকা হালকা কুয়াশা ছিল। তো হয়ে গেছে আজকের মতন। তো বাড়ির দিকে যাবো একটু পরে। আজকে তো আবার সবাই বাড়ি ফিরবে। হ্যাঁ, সকালে ফোন করেছিলাম মামুকে, তো সবাই মাঠের দিকে বেরিয়েছে ভোরবেলায়। দিদা ওই পটল তুলছে, হ্যাঁ, তাই মামুও গেছে, বাবা গেছে, মাও গেছে, সব একসঙ্গে সব জমি থেকে পটল তুলছে। তো সব ফিরবে, সব ওই আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যে রাত্রে হয়ে যাবে। হুম, তো চলুন বাড়ির দিকে যাবো। তো চলে এসেছি ঘরে, এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো এখন ঘরের যা কাজ সব শেষ করব, অনেক কাজ রয়েছে। তো কালকে যে খেয়েছি পাস্তা, সেই বাসনপত্র রয়েছে, এখনও ধোয়া হয়নি, সেটা ধুতে হবে। তারপরে ঘরটা তো মুছতেই হবে। তো প্রথম শুরু করবো গেট থেকে, শেষ করবো পেছনে গিয়ে। প্রথমে এখন তুলসী মন্দিরটা ভালো করে ধোবো, ধুয়ে টুয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান টান করে তারপর পুজো দেবো। তো তাড়াতাড়ি করে কমপ্লিট করি। তুলসী মন্দির ধোয়া হয়ে গেছে কমপ্লিট। তো বাইরে তুলসী মন্দির ধোয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন ভাবছি কি ব্রেকফাস্টটা করে ফেলি। সেই যে এক হাঁড়ি দুধ দেখিয়েছিলাম আপনাদের প্রথম দিন, তা সেই দুধ এখনও রয়েছে, তা মোটামুটি রয়েছে। তো ব্রেকফাস্টটা করলে কী হবে, যে দুধের হাঁড়িটা রয়েছে, সে হাঁড়ি ফাড়ি তারপর যে বাসনপত্র আছে সব একবারে ধুয়ে ফেলতে পারবো। হ্যাঁ, তারপরে একবারে ঘরটা সব মুছে ফেললাম। তো এখন আপাতত ব্রেকফাস্টটা করবো। তারপরে আবার আজকে মঙ্গলবার, তো মঙ্গলবার দিনে কি পেঁয়াজ রসুন খাই না, হ্যাঁ, তা বাইরেও কিছু খেতে পারবো না, ঘরেও কিছু খেতে পারবো না। তা দুপুরে আজকে মেনু থাকবে হচ্ছে কি আলু সেদ্ধ ভাত, সিম্পল একদম। তো সেটাই করবো। তো এখন আপাতত ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এখন করব দুধটা গরম। দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর দুধটার কালার দেখুন <laughs> কি সুন্দর না। আর দেখুন কত সাইডে কত সর বসেছে, এরকম দিয়ে দেবো দুটো, আরেকটা দেবো, ব্যাস। পুরো পাউরুটিটা দুধটা টেনে নেবে, আর এরকম পিস পিস করে কেটে কেটে খাবো। <laughs> দারুণ লাগে আমার এইভাবে খেতে। তো ব্রেকফাস্ট হলো কমপ্লিট। তো এখন সব বাসনপত্রগুলো ধুয়ে ফেলবো। আর খেতে রান্না করতে যতটা মজা লাগে তার থেকে বেশি কষ্ট লাগে বাসন ধুতে। তো কী করবো, ধুতে তো হবেই, তো ধুয়ে ফেলি সব।
এখন এসেছি একটু দোতলায়, নিচে যা কাজ ছিল সব হয়ে গেছে কমপ্লিট, শুধু খালি স্নান করে পুজো দেওয়া খালি বাকি রয়েছে, আর রান্নাবান্নাও করা বাকি আছে। আর তার আগে জামা কাপড় কিছু রয়েছে সেগুলো ধুতে হবে। হুম, ওয়াশিং মেশিন নিয়ে কিন্তু একদিকে সুবিধা হয়েছে, ধরুন আমি একা রয়েছি, ধুতে কত কষ্ট হতো, ঠিক আছে, তারপরে আবার মানে অনেকটা সময় যেত, ঠিক আছে, সেখানে দিয়ে দেবো, ও আমাকে জামা কাপড় ধুয়ে দিবে, ঠিক আছে, কোনো ঝামেলাই নেই। তো আর একদিকে কিন্তু মায়ের মায়ের কিন্তু অনেক হেল্প হয়েছে। মা তো সেই সকাল থেকে কাজ করতে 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 সন্ধ্যা হয়ে যেত, সে মায়ের কাপড় কাচা থেকে, ওই কাপড় কাচা থেকে অনেকটা বিরতি পেয়েছে, আর কাজটা মায়ের কাজ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হুম, মায়ের অনেক হেল্প হয়েছে। ঢাকা দিয়ে রেখেছি, না হলে এত ধুলো পড়ে। ভরে দিয়েছি, এবারে দিই বন্ধ থাকে আমার সুপার স্পিডে। আর জলের টেম্পারেচার ফর্টি, এটা শুধু একটুখানি এটা ইয়ে করবো, বারোশো দেবো, চোদ্দোশো দেবো না, চোদ্দোশো দিলে একদম পুরো শুকিয়ে যায়, বারোশো থাকলে তাও একটু হালকা হালকা জল জল থাকে। চলো বারোশো কমপ্লিট, স্টার্ট। ও সরি, ডিটারজেন্ট দিতেই তো ভুলে গেছি। কোনটা দিই? এইটা দিই, এটা ভালো, এটা দিলে বেশ জামা কাপড় কত সুন্দর বেশ সেন্ট বেরোয়। ওটা তো বেরোয়, কিন্তু এটাতে বেশি সেন্ট বেরোয়। এক কৌটো হয়ে গেছে, স্টার্ট। এক ঘন্টা ন মিনিট। ওয়াশিং মেশিন ওর কাজ করছে করুক, আমি যতক্ষণ নিচের কাজগুলো শেষ করে ফেলি। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, কিন্তু ফুলটা একটু কম হয়ে গেছে, শীত পড়ে গেছে তো তেমন একটা গাছে ফুল ফুটছে না। তো ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, তো জলটা তখন ফুটুক, ততক্ষণ চালটা ততক্ষণ ধুয়ে নিই। কী অবস্থা দেখুন আলুর ভেতরে। তো ভাত বসিয়ে দিয়েছি, তো হতে মোটামুটি পনেরো মিনিট লাগবে। কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করবো, ভীষণ জোর খিদে পাচ্ছে। জামা কাপড় ধোয়া কখন হয়ে গেছে, মোটামুটি চল্লিশ মিনিট আগে, আর আমার খেয়ালই নেই, ভুলেই গেছি আমি ওই ভাত বানানো চক্করে। তো নিচে আমার ভাতও বানানো হয়ে গেছে, তো এখন জামা কাপড়গুলো বার করে ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, তারপরে নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো একটা জিনিস ভালো, কাপড় কাচা হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যায়।
কই কেমন ধোয়া হয়েছে, এই তো একদম পুরো শুকিয়ে শুকিয়ে গেছে একদম। তো এখানে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, ওই যতক্ষণ রোদ আছে মোটামুটি আর এক ঘন্টা মতো রোদ থাকবে ততক্ষণ শুকিয়ে যাবে। তো খেতে বসে পড়েছি, সব কিছু নিয়ে বসে পড়েছি একেবারে, হ্যাঁ, যাতে উঠতে না হয়। তা এই যে ভাত, ভাতের মধ্যে যে ফ্যানটা ছিল সে ফ্যানটার গেলি ইয়ে করিনি, ফ্যানটা ফের ঝরাইনি, গলা ভাত খাবো আর কি। ঘি দিয়ে ফেনা ভাত আর আলু সেদ্ধ। খুদ চাল শেষ হয়ে গেছে, খুদ চাল থাকলে ভালো হতো, আমার খুদ ভাত খেতে দারুণ লাগে। এদিকে আলু মাখানোর জন্য দেখুন একটু সরিষার তেল, ওর মধ্যেই লবণ দিয়ে দিয়েছে আর দুটো লঙ্কা। আরে ধোঁয়া উঠছে দেখুন খালি, সেই গরম। তো এদিকে আমার আলু মাখা হয়ে গেছে কমপ্লিট, আর ভাতটাও একটু মোটামুটি হালকা ঠান্ডা হয়েছে। তো এর মধ্যে একটু ঘি দেবো, ঘি না দিয়ে খেলে মজা আসে। চামচটা হয়ে গেছে বড়, ব্যাস হয়ে যাবে। তো খেয়ে দেখি ফার্স্ট বাইট। আহ ওই অমৃত পুরো। এটা আলু সেদ্ধ, হুম সেই লাগছে। তো দেখতে দেখতে বাজে এখন নটা কুড়ি, কি একটা অবস্থা হয়েছে জানেন। মানে সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে, তো দুপুরে বলতেছি খাওয়া দাওয়া করলাম তো বিকেলবেলায়, তারপরে একটু ছাদে গেলাম, ছাদ থেকে আসলাম, এসে তারপরে এই সন্ধ্যে টন্ধে দেখিয়ে তারপরে পড়তে বসেছিলাম। তো পড়তে বসে ক মানে পড়তে পড়তে কখন ঘুমিয়ে পড়ি টেরই পাইনি, হঠাৎ করে জাস্ট ঘুমটা ভাঙলো। তো তারপরে বাবা মার বাবা মারাও চলেই এসছে প্রায়, ঠিক আছে, সাড়ে নটার মধ্যে ঘরে চলে আসবে এক্ষুনি। আজকে আবার মঙ্গলবার, সে মন্দিরে যাবো, সে তো খেয়ালই নেই আমার। তো বাবা মারা আসুক, তারপরে দেন মন্দির থেকে আবার ঘুরে আসবো। এই দেখো চলে এসেছে। কি করো, কাঁদিসনি তো বাবু?
না।
বাবা দেখি মুখটা, দেখুন মুখটা কিরকম কালো হয়ে গিয়ে গেছে।
ছোটাছুটি করে বটির কাঠ
কি নিয়ে এসছে কুমা তুমি? কোথা থেকে?
যাবাড়ি থেকে কিনে নি,
যাবে থেকে নিয়ে এসছো? ওখান থেকে নিয়ে এসছো?
যেখানে বটি নিলাম
হ্যাঁ।
এখানে পাচ্ছি না,
ওটা কি আছে সবজি?
জল বসিয়ে রয়েছে।
এতে কি আছে? সবজি টবজি আছে?
কলা আছে, দুধ আছে আমাদের।
দুধ নিয়ে এসছে, কলা আছে, এটা কি বেগুন? আমি তো বলছি ডিম। আবার কুমড়ো, লাউ, বাবা কত কিছু নিয়ে এসছে রে। যা যা যা, ফ্রেশ ফ্রেশ হয় না যা। বাইরে কি ঠান্ডা। তো আজকে আর মন্দির যাওয়া হলো না, তো এই একটু বাইরে গিয়েছিলাম একটু রুটি আনতে আর একটু নলেন গুড়ের মিষ্টি আনতে। আজকে রাত্রেটা রুটি আর মিষ্টি দিয়েই খেয়ে কাটিয়ে দেবো। আর কিছুটা ভাত আছে, ওই ভাতটা বলছে বাবা খায় বলছে, মা একটু আলু সেদ্ধ বসিয়েছে। আর মামু এদিকে অনেক দিন ফোন দেখেনি, তাই শুয়ে শুয়ে ফোন দেখছে। এই যে নলেন গুড়ের মিষ্টি, আর দুপুরে ভাতটা বেশি করে করেছিলাম, দাও খেতে পারছো।
ভাবছিলাম একটু কম কম দেবো, তাহলে না একটু বেশি করে দিয়ে রাখি। আর মামা ওদিকে দুধ রুটি খাচ্ছে। গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা বাজে এখন সকাল সাড়ে দশটা। তো ওই কালকে ওই খাওয়া দাওয়ার পরে তো আর ব্লগটা কন্টিনিউ করিনি, তার কারণ সবাই অত দূর থেকে জার্নি করে এসেছে, সবাই ভীষণ রকম টায়ার্ড ছিল। তো খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছিল, তো বসে একটু গল্প করবো সেটাও করতে পারিনি। তো ভাবলাম কি তার পরের দিন ব্লগটা আবার কন্টিনিউ করবো। তো ব্লগটা আবার আজকে কন্টিনিউ করছি। তো মায়ের মুখে শুনবো যে কেমন কি মামু গ্রামে গিয়ে মজা করলো, ঠিক আছে? মামা কি রান্না করছো?
এই মাংস।
মাংস?
হ্যাঁ, দিদা বাড়ি থেকে দেশি মুরগির মাংস এনেছে।
কি মাংস? দেশি মুরগি নিয়ে এসে তাই? ওই যে ওই যে
হ্যাঁ, এই যে
আমি খাইও না আর দেখবও না। দিদা তাই কেটে দিল
ওটা ছিল মোরগ, সেটা কেটে দিল, সেটা কেটে দিয়ে দিল।
মোরগ। আর আমার জন্য কি রান্না করবে তাহলে?
সোয়াবিন।
সয়াবিন। তো মা রান্না করছে, মায়ের এখানে রান্না বান্না। আর ও মা, সে গল্প তো বললে না মামু কি কেমন কি কেমন কি দিন কাটালো গিয়ে, বদমাশি করেছিল গিয়ে?
বাবা, সেই মজা করে ও ঘুরে বেড়াচ্ছে এদিকে ওইদিকে। একদিন তো খুঁজেই পাচ্ছি না, কোথায় মাঠে চলে যাচ্ছে।
খুঁজে পাচ্ছিলে না?
না তো বাপ, সব সব ছুটাছুটি করছি, কোথায় গেল কোথায় গেল।
তারপর
তিনটে তিনজনা নেই, তিন দুই মামু
কে কে তিনজন? ওই ওই দুই ওই পুচু আর ওই বড়টা ভাই, ওই দুই ভাই আর এই মামু, তিনজনে।
এইটা বাবা। হুম।
তারপর
তারপর মাঠে ঘাটে খুঁজে, ও বাবা দেখি এইখান থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, সে মুরগি ফর্ম আছে সেইখানে হ্যাঁ ওইখানে উঠছে।
সে মুরগি ফার্মের এখানে
তারপর ছেলেগুলো সব এদিকে ওইদিকে সব ছুটাছুটি করে খোঁজাখুঁজি করে।
কি সবাই কি খুঁজ খুঁজছিল নাকি ওদেরকে?
হ্যাঁ, কোন দিকে গেল
কি অবস্থা, পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেগুলো খুঁজছিল ওদেরকে, খুঁজেই পাচ্ছিল না।
না তো, কোন দিকে গেল সব মেয়ে
কি অবস্থা! এইভাবে বলেছিলাম না এইবার ছেড়ে ফেলে দিলে লাগলে তোমরা করবে তোমরা তোমরাই কাজ, আর ও ওরা ঘুরে পারবে এদিক ওদিক।
ও ওরা ছুটতে বেড়ায়। হ্যাঁ তো
কি অবস্থা!
তারপরে ওই তো ছুটে ছুটে আসছে, তারপর ওরা সাইকেলে করে তুলে নিয়ে আসছে। এত কথা।
বলেছিলাম মা একটু সাপ দেখে রাখবে, যেতে দেবে না এদিক ওদিক।
তারপর কেজ তো রাখা আছে, তাও এমনি এইদিকে ওইদিকে ছুটছে।
সে ছুটবে, সে কাছে ধারে কাছে থাক।
হ্যাঁ তো না, সে কি বলবো।
বাবা, আর দেখছি তো পা ফা কেটে কি অবস্থা।
হ্যাঁ, আবার বলে হ্যাঁ, যে সে ও গ্রামে আসলে একটু পা কাটে, ঠিক হয়ে যাবে দিদু, দিদু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ মানে কোনো কষ্ট নেই তাই তো?
হ্যাঁ, আর এখানে
কেটে গেলেও কোনো কষ্ট নেই। আর এখানে কাটলে তখন দেখবে,
দিদুন ব্যান্ডেজ করে দাও দিদু।
এখানে কাটলে তখন ব্যান্ডেজ করে দাও।
হ্যাঁ
পুচু ওই পুচকে দেখে ওরা ওরা দৌড়ে বেড়াচ্ছে, দেখো দেখো মা তাহলে ওরা দৌড়ে বেড়াচ্ছে, ও যদি কোথাও পড়ে গেল বা কিছু তখন ও টের পাবে।
হ্যাঁ, তো দেখছে না ওকে ঘুরে তো ওরা
তাহলে তোমার তোমার ছেড়ে দিয়েছো এইভাবে?
ও ছেড়ে দিয়েছে, ওরা খেলতে খেলতে
বাবারে,
সবাই দেখ দেখতে আসে, ছেড়ে দেবে কেন? ও দেখতে দেখতে কোথায় কখন চলে গেছে।
এই তো সকালে ঘুম থেকে উঠে কুই কাই কুই কাই করছে কিরকম, দিদুন মানে কি বলতে চাইছে কি, দিদুন ভালো লাগছে না, গ্রাম বাড়ি চলো আবার, তাই না মা? এখন ওর এখন মা দেখো ওর মোটামুটি এখন
দুদিন তো
দু তিন দিন এখন ওরকমই চলবে ওর।
হ্যাঁ
গ্রামের বাড়ি ভূত এখন নামবে না, দু তিন দিন যাবে, তারপরে একটু নেশাটা কাটবে।
মাথা হ্যাঁ তো ঘুরেছে।
মাথা এখন ওই ঘুরপাক খাচ্ছে, সারাদিন খেলে বেড়ানো মজা। আমরা ছোটোবেলায় এরকম করতাম বলো, তাই তো বলছি।
হুম
ওকে দেখলে মানে সত্যি কথা বলতে ওকে দেখলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়, তাই না বলো? আমরা যখন পরীক্ষা শেষ হতো, ফাইনাল পরীক্ষা শেষ, চলে যেতাম গ্রামের বাড়ি বলো।
হ্যাঁ তো
তা মামু তাহলে ভালোই মজা করলো। হ্যাঁ, তোমরাও তাহলে একটু ঘোরাফেরা করলে। আর সর্ষে ফুল কেমন ফুটেছে মা?
ফুটেছে, এখনই ফুটছে,
এখন ফুটছে? আমাকেও তো এর মধ্যে যেতে হয় মা, মামাও নেই, তাই না, যেতেও একটা ঠিক ইচ্ছা করছে না। মামা গেছে কাজে বাইরে, মামা আসবে সেই জানুয়ারি মাসে, তারপরে যদি তারপরে যদি যাই আর কি, ততদিনে ফুল থাকবে মা জানুয়ারি মাস অবধি?
ফুটে শেষ হয়ে যাবে তো।
ওটা হচ্ছে কথা। দেখি যাবো একবার মাঝখানে ঘুরে আসবো। তো মা এদিকে রান্নাবান্না করছে করুক, তো আমি এখন আমার যে কাজ সেটা কমপ্লিট করি। তার পাশাপাশি আরেকজনকে দেখাই, দেখুন কি করছে। তুই কি তুই কি ফোন রাখবি? হ্যাঁ, একবার ফোনটা রাখ, একটা কথা বলবো, একটা কথা একটা কথা দাঁড়া, ফোনটা ফোনটা বন্ধ করি। হ্যাঁ, কি তোকে তোকে একটা কথা জিজ্ঞেস করতে আমাকে বললি না তো, যে কেমন মজা করলি না করলি, কিছু কিছুই তো বললি না।
কি
কালকে তো এসে শুয়ে পড়লি, কেমন মজা করেছিস?
ভালো।
ভালো।
হ্যাঁ
আবার কি যেতে ইচ্ছে করছে গ্রামের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যেতে ইচ্ছে করছে গ্রামের বাড়িতে?
হ্যাঁ
কেন? মন কেন মন কি তোর ওখানেই পড়ে আছে গ্রামের বাড়িতে?
হুম
হ্যাঁ, আমাদের তাকাবি তো।
হ্যাঁ
তো তোর মন, তোর এই যে তোর এই যে মনটা, এই যে দিল, তোর দিলটা কোথায় পড়ে আছে এখন? এখন কি গ্রামের বাড়িতেই?
হ্যাঁ,
গ্রামের বাড়িতে মন আসতে চাইছে না?
মারতে ফাটতে করে কত দূর গেছি।
অনেক দূরে চলে গেছিলি। ওই দিদুন তো বলছে তোদের খুঁজে পাচ্ছিল না, বলছে এত দূরে গেছিস কাজ, যদি হারিয়ে যেতি তখন কি হতো?
হ্যাঁ,
হ্যাঁ ভাবতো, যদি হারিয়ে যেতি তাহলে কি হতো?
কিছু হতো না।
কিচ্ছু হতো না। এত দূরে গেছিস তোরা তিনজনে মিলে, দিদুন বলছে খুঁজেই পাচ্ছে না তোদেরকে। তোর গ্রাম ভালো না শহর ভালো লাগে? হ্যাঁ, কোনটা ভালো লাগে?
গ্রাম।
গ্রাম ভালো লাগে? কেন ভালো লাগে?
এখানে মাঠে ঘুরে
সারাদিন মানে তার সঙ্গে তো পড়াশোনা তো করতে হবে, পড়াশোনা করতে হবে না?
ব্যাগের ছাতা।
ব্যাঙের ছাতা? তা তুই তাহলে বড় হয়ে কি টোটো চালাবি তাহলে বল আগে, না ভ্যান চালাবি, কোনটা? পড়াশোনা করবি তারপরে তো ট্রেন চালাবি নাকি? তোর কি ইচ্ছা, ট্রেন চালানোর ইচ্ছা তো?
হ্যাঁ।
তাহলে পড়াশোনা তো করতে হবে, খেলতে হবে, তার সাথে তো পড়াশোনা করতে হবে। আর এইদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর আজকের মেনুতে উচ্ছে কি কি, এটা কি কি আছে মা এটাতে?
আলু একটু বেগুন
উচ্ছে, আলু, বেগুন আর বিট দেখতে পাচ্ছি তো।
একটুখানি ছিল দিয়ে দিয়েছি।
ও, আর একটু বিট, তারপর একটু আলু সেদ্ধ আছে। আর এইদিকে রয়েছে আমার জন্য সয়াবিন। খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর এরা কি করছে রে এইদিকে না শুয়ে? কি করছিস মামু? কি গো মা, ঘুম পাড়াওনি ওকে?
ঘুমাচ্ছে, এই যে শুয়ে আছে। তুই গাছে জল দিতে গেলি না?
এই যাচ্ছি।
তাড়াতাড়ি যা।
তখন মামুকে নিয়ে যাচ্ছি বাড়ি। তো মামু বাড়ি চলে যাচ্ছে। মামু কতদিন পর আসবি? মামু, হ্যাঁ মামু আবার কতদিন পর আসবি? হ্যাঁ দুদিন পরে। কি বলছে? কতদিন পরে আসবি আবার? হ্যাঁ
চার দিন
চার দিন না, মোটামুটি এক মাস পরে আয়। হ্যাঁ please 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 please, তুই প্লিজ মোটামুটি এক মাস পর আয়, তাহলে ভালো হবে।
চার দিন।
তাহলে দিদুন তো একদম আনন্দে থাকবে। দিদুন বলবে যে, দিদুন বলবে যে বাবা একটু শান্তিতে আছি, এক মাস পরে আয়। ঠিক আছে? ও মা এক মাস পরে আসতে বলছে ওকে। ও হয়েছে, চ এবার ঘুম পাচ্ছে নাকি? এবারে সারাদিন মতো ঘুমাচ্ছে, চোখটা তো ওরকমই তো মনে হচ্ছে। ও দেখবে বাইকে যেতে যেতে ঘুমিয়ে পড়বে, দেখবে মা।
খাইতে
চ চ চ ওকে দিয়ে আসি।
নে।
মামুকে দিয়ে চলে এলাম। আর বাইরে বেশ ঠান্ডা ভালোই, কিন্তু গাড়ি চালানোর সময় ঠান্ডাটা মনে হয়, তাছাড়া কিন্তু এমনি ঠান্ডাটা অতটা বেশি লাগছে না, ঠিক আছে। আর ওমা মামু তো যেতে যেতেই ঘুমিয়ে পড়েছে সে। হ্যাঁ সে ঘুমে চোখ একদম ঢল ঢলো ঢলো অবস্থা, দু সাদর ঘুমাই না। আরেকটা জিনিস, মা সন্ধেবেলাতে পায়েস বানিয়েছে, ওই দিদাবাড়ি থেকে একদম খাঁটি গরুর দুধ নিয়ে এসেছিলো, সেই দুধের পায়েস। আহ কি সুন্দর ঘ্রাণ। ব্লগটা এখানেই শেষ করবো, বেশি বড় করবো না আর। আর আমি এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, তার কারণ কালকে আবার আমার পড়া আছে চাকদায়। হ্যাঁ সপ্তাহে আমার দুটো দিন পড়া, রোববার আর বৃহস্পতিবার। তো যেমন সকালে যেমন দৌড়াতে যাই তেমন দৌড়াতে যাবো, দৌড়া দৌড়ে টোড়ে এসে রেডি রেডি হয়ে দেন বেরিয়ে পড়বো। তো চলুন ব্লগটা শেষ করবো এখানে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে please subscribe করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ব্লগে।